আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে অবশ্য রান্না বান্না, সবসময় যে ঘুরবো তার কোনো কথা আছে না। তো চলে আসলাম আজকে একটা রান্না বান্না ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠে দেখি আমি তো মনে করছি দোকানে গেছে, হঠাৎ দিয়ে আবার ঘুরে আইছে। আমি কি হয়েছে হঠাৎ বাসাত আইস দিয়ে রয়েছে। তোমার একটা কাজ আনছি। পুরুষ মানুষ মহিলাদের লাই কাজ আনলে আইসটা দিয়ে এরা সহজে কি কিছু করবে ধরে। তুমি কি কি কাজ আনছো? পলিথিন দেখে মনে হয়েছে কি আমার লাই কিছু আনছে। ঠিকই আনছে। কিতা আনছে? পাঁচটা কবুতর বাচ্চা, একটা না দুইটা না পাঁচটা। আজকে এক লগে ছক্কা মারছে। অন্যদিন কবুতর আনতে যা দুইটাও হয় না, আজকে এক লগে পাঁচটা কবুতর দেখে তো অনেক খুশি আমি, সবাই জানেন। আর হ্যাঁ, কবুতর আনতে যে এমন গামান গামাইছে, গাম দেখে তো আমি তো মাশাল্লাহ এত কষ্ট করে যেন আনছে, নো টেনশন। যেহেতু প্রবাসী আছে বা আমি দেশে থাকলে কবুতর খাইতে পারে না, শুধু সোলার লাই পরিষ্কার লাই। আজকে নো টেনশন, 5 টাকা 10টা আনলে আমি করতে রাজি আছি। তো যে কাজ শুরু করে দিলাম কবুতর পরিষ্কার করা, বাইরে বাইরে পরিষ্কার করতাম যাই দে 5টা না দুইটা আনলে ভালো আসলো, 10টা কবুতর আনলে হয়তো আমার বসে থাকলো আপনি। এরপর আল্লাহর নাম লয়ে করছি, কিছু করার নাই। সুন্দরভাবে পরিষ্কার করে ফিটফাট করে রান্নার লাই চলে আসলাম। কবুতর আমার নিয়ে প্রথম না, এর কয়েকবারও রাঁধছি, কিন্তু এটা আমার স্টাইলের রান্না, কেউ তো শিখেও না, দেখাও না, ইউটিউবের তো না। তো প্রথমে কী করলাম, পেঁয়াজটা একটু লাল করলাম, করে এর মধ্যে কবুতরের মাংসটি দিয়ে একটু ভাজা ভাজা করলাম যাতে গন্ধ বা যায় ধায় চলে যায়। তারপর যখন মাংসটি ভাজা হয়ে গেছে, এরপর পেঁয়াজ রসুন আদা রসুন যা আছে মশলা যা আছে তা দিলাম। এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো সব জায়গায় খাটে, আলুর মতন টমেটো বেসরম, যেনা যায় হেনে খাটে, কিছু করার নেই। টক জাতীয় তো মহিলারা তো টক পছন্দ করে, কি বলেন।
আরে ভাই, ফিল্টার ছাড়া দেখেন তরকারির কালার কেমন, হলুদ হলুদ। হলুদ হবে না কেন? এখানে কোনো গুঁড়ি মরিচের কালেকশনও নেই, সব কাঁচামরিচ, যার কারণে তরকারি দেখতে একটু হলুদ লাগে। হলুদ লাগলো কি হয়েছে, তরকারি খাইতে সে স্বাদ হয়েছে। এটা তো খাওয়ার পরে ভিডিও, আমি তো খাওয়ার আগে না ভিডিও ছাড়ি না, বুঝছেন না? তাই বলতেছি আরে যে অনেক স্বাদ হয়েছে। এখন দেখেন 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 দেখেন, শুকনা মরিচও লাগে না। যে মোবাইলের যুগ আছে, ফিল্টারটা করলেই চলে। ফিল্টারে টিপ দিবেন, শুকনা মরিচকে এত বড় শুকনা মরিচের কালার এসে পড়বো। মাশাল্লাহ, কালার দেখে সবাই মাশাল্লাহ বলবে, কি বলেন, তাই না? আজকে একটু অন্যরকম ভয়েস দেওয়ার চেষ্টা করছি, অন্যরকম কথা বলার চেষ্টা করছি, দেখি না কোনটা ভাইরাল হয়। আসলে যতদিন ভাইরাল না হবে, মনিটাইজেশন না আসবে, মন যা আসা তা করুন, কি বলেন? এত প্যাশিং পুশিং করে কথা বলতে যাই অনেক সমস্যা, অনেক দেরি হয়, কথা কি বলবো তাও টোকাইয়া পাই না। তো আজকে চিন্তা করলাম অন্যরকম ট্রাই করি। এই আমার কষানি শেষ, ভালোভাবে কষিয়ে এরপর ঝোল দিয়ে দেব। যেহেতু লাগিয়েতেছে, পোড়া লাগার সম্ভাবনা আছে, তাই আমি তাড়াতাড়ি পানি দিয়ে দেবো, যাতে আবার মাংস সিদ্ধ হয়ে আর রান্না করা না লাগে। যেটাই বলেন, রান্না বান্না একটা ঝামেলা। অনলাইনে আসার পর থেকে রান্না বান্না করি শুধু ভিডিও ছাড়ার লাগে, নইলে নি কিতা যে করতাম নিজেও জানি না। আচ্ছা যাক, বাদ দেন, রান্না না করলে জামাই দেশে পাঠাই দিব, এই ডরেরও সুন্দর করে রান্না বান্না করা লাগে, কি আর করার। তো জল দিয়ে দিলাম। আসলে এটা জল রাখবো না, একটু কষা কষা রাখবো, যাতে শুকনোও না আবার জলও না। কে কীভাবে রান্ধেন কবুতরের মাংস অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন। আপনারা তো আর খেতে পারবেন না।